falharini kali puja অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালন করা হয় এই ফলহারিণী কালী পুজো। এই দিনে মা কালী স্বয়ং আসেন তার সন্তানদের শুভ ফল প্রদান করতে এবং সেই সঙ্গে তিনি সমস্ত প্রকার অশুভ ফলও হরণ করেন। মানুষ সারা জীবন কর্মই করে যান, কিন্তু মনে করা হয় সেই কর্মসমূহের সমস্ত ফল প্রদান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু জ্ঞান, ইচ্ছা, শক্তি ও কর্মশক্তিরূপে বিরাজিতা। এই দিনটি আবার রামকৃষ্ণের সাথেও সম্পর্কিত। শ্রী রামকৃষ্ণ তার আধ্যাত্মিক অনুশীলনের সমস্ত মঙ্গল তার সহধর্মিণী শ্রী সারদা দেবীর চরণে উপস্থাপনা করেছিলেন। আসলে কোনো পুরুষই তার স্ত্রীকে এতটা গুরুত্ব দেয়নি যে তার আধ্যাত্মিক অনুশীলনগুলিকে তার কাছে উৎসর্গ করেছে। ফলহারিণী আমাদের খারাপ কর্মের ফল সমস্ত হরণ করেন। যখনই আমরা কোনো কিছু করি তা প্রবণতা আকারে একটি ফল তৈরি করে। এ ফলটি কখনো ভালো হয় আর কখনো খারাপ হয়। ফলটি আমাদের অন্য একটি ক্রিয়া করতে পরিচালনাও করে। যে ব্যক্তি মনে করে আমিই কর্তা এবং আমিই ভোগকারী, সে তার কর্মের খারাপ ফল পেতেই থাকে। আধ্যাত্মিক জীবনের লক্ষ্য এই চিন্তা দূরীভূত করা। আসলে ফলহারিণীর অর্থ হলো এটাই, একদিকে দেবী কালিকা সাধকের কর্মফল হরণ করা, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল ও মোক্ষফল প্রদান করে থাকেন। মা কালী অনেক নামে আমরা জেনে থাকি, কখনো দক্ষিণাকালী, কখনো ভদ্রকালী, সিদ্ধিকালী, গুহাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, মহাকালী, রক্ষাকালী। এছাড়াও ব্রহ্মময়ী, ভবতারিণী, করুণাময়ী ইত্যাদি বিভিন্ন নামে জানা যায়। তাদের মধ্যে এক অন্যতম হল এই ফলহারিণী রূপে দেবীর আবির্ভাব। আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী দেবী কালীকে সমস্ত শক্তির উৎস এবং অশুভ শক্তি বিধ্বংসীকারী এবং কর্মফল প্রদানকারী হিসেবেও আমরা দেখে থাকি। তাই দেবী কালী এই ফলহারিণী কালী পুজোর দিন সমস্ত ফলের তিনি শুভ ফল যেমন প্রদান করেন, অশুভ ফল হরণ করে তিনি তার সন্তানদের শুভ ফল প্রদান করে বিপদ থেকে রক্ষাও করে থাকেন। জ্ঞান, কর্ম, শক্তি সকলের ঊর্ধ্বে তিনি। প্রত্যেকটি নামের আলাদা আলাদা অর্থ থাকলেও তিনি একই রূপেই সকল স্থানে বিরাজিত হন।